এই অসভ্য জাতীকে আসলে সভ্যতার গল্প শুনিয়ে আসলে লাভটা কি? আপনারা জানেন, 5ই আগস্ট থেকে আজ 14/11/2024 এই পর্যন্ত প্রায় 4 মাস কিন্তু অতিবাহিত হতে যাচ্ছে। এই জুলাইয়ে যেই জনতা এবং আহত ব্যক্তিদের যে সুচিকিৎসা প্রয়োজন, সেই সুচিকিৎসাটা কি আজ পর্যন্ত এই বাংলাদেশের এই যারা উপদেষ্টা নিয়ে আসলে এখন খুব সরগরম করছেন এবং খুব লাফালাফি করছেন, কে উপদেষ্টা হবেন এবং কে হবেন না, এই জাতীয় যেসব বাকবিতণ্ডায় জড়িত হচ্ছেন, আদতে কি এই যে জুলাইয়ে যেসব লোকগুলো আহত হয়েছে, এই আহতদের খোঁজ খবর আদতে কি কেউ রেখেছে? আমি এর আগেও আসলে কয়েকটা ভিডিও করেছি আমার এই চ্যানেলে যে এই আহতদের খোঁজ খবর আসলে কেউ রাখে না। আসলে সেটা আমি নিয়েছিলাম বিভিন্ন পত্রপত্রিকার যেই খোঁজ খবরগুলো আসলে তাদের নামে দেখতাম সেটা নিয়ে, এবং তাদেরকে আসলে এই বাংলাদেশের জনগণ কত দ্রুত ভুলে গিয়েছে সেই সম্পর্কেও কিন্তু আমি কয়েকটা ভিডিও করেছি। কিন্তু তাদের অবস্থা যে এতটা ভয়াবহ, আমি এটা স্বপ্নেও কল্পনা করিনি, স্বপ্নেও কল্পনা করিনি যে এই আহতদের অবস্থা এতটা ভয়াবহ। আমি ভেবেছিলাম যেহেতু আহতরা এখন চুপচাপ, মনে করেছিলাম যে এখন মনে হয় সব কিছুই ঠিকঠাক চলছে। আপনারা জানেন যে গতকাল আমি ওই সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা লাইভ দেখেছিলাম এবং সেই লাইভে আমি প্রথমে মনে করেছিলাম সে আসলে স্বাভাবিকভাবে এই পঙ্গু হাসপাতালে যেই ছাত্র জনতার যেই বিক্ষোভ, এই বিক্ষোভ সম্পর্কে হয়তো মৌখিক কিছু বলবে। পরে দেখলাম যে আরেকজনের সাথে কথা বলছে। পরবর্তীতে সর্বশেষ যে দৃশ্যগুলো দেখলাম, আসলে এই দৃশ্যগুলো দেখার পর মানে আমার কমপ্লিট আসলে বাকরুদ্ধ হয়ে আছি যে আসলে কি বলবো আর কি বলা উচিত। আমি এখন পর্যন্ত স্থির করতে পারছি না যে আসলে আমি এই বর্তমান যে স্বাস্থ্য উপদেষ্টা তাকে কি বলবো আর কাকে কি বলবো। আপনারা জানেন যে এই আহতদের জন্য 1 লক্ষ টাকা করে বাজেট করা হয়েছে। এই সরকারি হিসাব মতে 23,000 লোক আহত হয়েছেন। এই 23,000 লোককে যদি 1 লক্ষ টাকা করে দেওয়া হয়, মাত্র 230 কোটি টাকার প্রয়োজন। এই সামান্য টাকাটাও কিন্তু তাদের হাতে পৌঁছাতে পারেনি এই বর্তমান সরকার।
এই বর্তমান সরকার কিন্তু সেটাও পৌঁছাতে পারেনি। এমনকি পঙ্গু হাসপাতালে, এই যে ঢাকা পঙ্গু হাসপাতালের অবস্থা যদি এরকম হয়, তাহলে যে বাংলাদেশের যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে, অন্যান্য যে হাসপাতালগুলো রয়েছে, সরকারি হাসপাতালগুলোর অবস্থা আপনারা প্রত্যেকে জানেন যে কতটা দুরবস্থা সরকারি হাসপাতালে চিকিৎসা করা। এমনকি আমরা শুনেছিলাম যে ডক্টর ইউনূস বলেছিলেন বা এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যত আহত লোক আছে প্রত্যেককে বিনামূল্যে চিকিৎসা করা হবে। এখন কালকে সাংবাদিক ইলিয়াস হোসেনের যেই লাইভটি, এটি দেখার পর আমি নিশ্চিত হলাম যে এই যে সরকারি হাসপাতালে সবাই বলে 10 টাকা টিকিট দিয়ে আসলে চিকিৎসা, সত্য কথা, কিন্তু 10 টাকায় কি আসলে চিকিৎসা হয়? একটা রোগীর পাশে যদি তিনজন লোক থাকে, এই তিনজন লোকের প্রতিদিন এই শহরে বসে খরচ কত? হাসপাতালের আশেপাশে যদি তারা চলাফেরা করে তাদের খরচ কত? এমনকি এই যে বিভিন্ন ঔষধ দাবায় অনেক কিছু আছে যেগুলো সরকারি হাসপাতালে নেই, সেগুলো কিন্তু তাদেরকে দিয়ে কিনানো হচ্ছে। এখন প্রত্যেকের কি আসলে সেই সামর্থ্য রয়েছে? হয়তো অনেকে আসলে সেই সামর্থ্য আছে, তারা করছে। তাহলে এটা কি আসলে বিনা পয়সায় চিকিৎসা বলা হচ্ছে? সরকারি হাসপাতালে তো 10 টাকার টিকিট কেটে আসলে ঢুকা যায়, এবং টেস্টগুলো যেগুলো সরকারি হাসপাতালে দেয়, আপনারা প্রত্যেকে জানেন যে সরকারি হাসপাতালে যে টেস্টগুলো দেয় একেবারে নিম্নমানের টেস্ট, যেগুলো খুবই অল্প টাকার, এই টেস্টগুলো আসলে করা হয়। বিশেষ করে এই পঙ্গু হাসপাতালের এক্স রেগুলো কি এক্স রে এবং এক্স রেগুলোই আছে, এগুলো খুবই অল্প টাকার। এইগুলো আসলে ফ্রি দিয়ে আর বাকি সব কিছুর কোনো খোঁজখবর না নিলেই কি আসলে এই আহতদের চিকিৎসা করা হয়ে গেল? আমার কাছে সবচাইতে বেশি আশ্চর্য মনে হচ্ছে যে একটা দেশে, যে দেশে গণ অভ্যুত্থানকারী সরকার হওয়ার কথা, সেই দেশে যাদের রক্তের উপর দিয়ে আসলে যারা উপদেষ্টা হয়েছে এবং যেসব সমন্বয়কদের ডাকে আসলে এই সাধারণ মানুষগুলো আসলে রাস্তায় নেমেছিল, এই বিগত কয়েকদিন যাবত আপনারা দেখেছেন যে কি অবস্থা এবং কি চলছে, কে উপদেষ্টা হবে আর কে উপদেষ্টা হবে না, এটা নিয়ে আসলে সব ধরনের বিতর্ক। কিন্তু বাস্তবতা হচ্ছে যে কয়টা উপদেষ্টা এখন পর্যন্ত হয়েছে এবং যারাই বলছে যে আমাদের এই এই কাজগুলো আগে করা দরকার, সবচাইতে বড় আগে কাজ করা উচিত ছিল এই আহত ব্যক্তিদের, তাদেরকে আসলে কি হয়েছে? বাস্তবে আমাদেরকে যে গল্প শোনানো হচ্ছে যে আমাদেরকে নতুন একটা বাংলাদেশ দিবে, আমাদেরকে একটা সভ্য একটা দেশ আমাদেরকে উপহার দেবে, যেসব গল্পগুলো আসলে আমাদেরকে শোনানো হচ্ছে, এটা কি নিছকে একটা গল্প?
সম্মানিত দর্শক, আসলে আমি কি বলবো, আমার কিন্তু ভাষা আসলে আমি হারিয়ে ফেলছি, বা আমি যে এই ব্যাপারটা দেখার পর থেকে আসলে আমি কখন কি বলবো, আবার লাইভে আমি খুব দীর্ঘায়িত করব না, কারণ আমার মেজাজ যদি কন্ট্রোল না থাকে আসলে লাইভে আসলে কাকে কি বলে ফেলবো সেটাও আমার মানে কন্ট্রোল রাখতে পারবো কিনা আমি সেটাই চিন্তা করছি। এই কারণে আমি লাইভটা খুব বেশি দীর্ঘায়িত করব না। কারণ এই যে পরিস্থিতিটা আমি গতকাল দেখলাম, আদতে মানে কান্না করা ছাড়া আর কি করার আছে? যদি আমাদের একবার চিন্তা করেন তো, আপনাদের যদি এই অবস্থা হতো, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, আপনাদের যদি এই অবস্থা হতো, আপনাদের কি অবস্থা হতো আপনারা একবার ভেবে দেখেন। এই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন, আপনাদের অবস্থাও এদের মতোই হতো। কিন্তু দেখা যাচ্ছে কি, এখন এই শুধুমাত্র আমাদেরকে উন্নয়নের এবং নতুন কিছুর স্বপ্ন আমাদেরকে দেখানো হচ্ছে, এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো শুধু নির্বাচন নির্বাচন করছে, নির্বাচন করছে। এবং এই যে বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় বসে যাবে, গণতন্ত্র দরকার, জনগণের ভোটাধিকার দরকার। আর জনগণে যদি তাদের ন্যায্য অধিকার না পায়, তোমাদের ভোটাধিকার দিয়ে আমরা কি ধুয়ে পানি খাবো? আমরা কি ভোটাধিকার দিয়ে ধুয়ে পানি খাবো? আর যেসব লোকগুলো এখন এই যে হাসপাতালগুলোতে তাদের চিকিৎসা হচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলো কি আসলে সেই খোঁজ খবরগুলো রেখেছে এতদিন যাবৎ? কি রেখেছে? আমরা কি দেখছি? তারা শুধু নির্বাচন নির্বাচন চাচ্ছে। আর উপদেষ্টারা, নতুন নতুন উপদেষ্টা কারা হবে, কিভাবে হবে, আসলে সেটাই আসলে নির্ণয় করছে। তাহলে যাদেরকে আসলে দায়িত্বগুলো দেওয়া হয়েছে, এই দায়িত্বগুলো আসলে কাদেরকে দেওয়া হয়েছে? এই যে সমন্বয়কারীদের মধ্যে আমরা দুই তিনজনকে এই উপদেষ্টা পরিষদে রেখেছি, ওনাদের রাগেই কিন্তু এই ছাত্ররা কিন্তু রাস্তায় নেমেছিল। এমনকি সেই নাহিদ ইসলাম তার উপরে যে অত্যাচার নির্মমতা দেখিয়েছে, সেটাও কিন্তু আমাদের সামনে কিন্তু বিদ্যমান। তাহলে এই নাহিদ ইসলামের কি উচিত ছিল না যে এই মন্ত্রণালয়টা আসলে হয়তো নিজে অন্তত খোঁজ খবর নেওয়া উচিত ছিল না নাহিদ ভাইয়ের? ভাই, আপনাদের এই মানে আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন, এটার জন্য আমরা সব সময় কিন্তু স্যালুট জানাই। এবং এই বাঙালি জাতি আপনাদের এই ত্যাগ, আপনাদের যে নির্যাতন সহ্য করেছেন, এটার জন্য অবশ্যই স্যালুট জানাচ্ছি। কিন্তু আপনারা উপদেষ্টা হওয়ার পর আপনাদের উপরে এই জাতি আশা করেছিল যে সর্বপ্রথম যে কাজগুলো আমাদের সবার আগে করা উচিত ছিল, সেটা হচ্ছে এই আহতদের চিকিৎসা এবং নিহত পরিবারদের খোঁজ খবর নেওয়া।
এই যে আহত ব্যক্তি যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আমরা এর আগেও একটা সংবাদ দেখেছি যে একটা মহিলা তার কোলের শিশু সন্তানকে বিক্রি করে দিয়েছে তার স্বামীর চিকিৎসা করার জন্য। আবার এইদিকে বলছে সরকার এই চিকিৎসা ফ্রি করা হচ্ছে, তাহলে কেমন ফ্রি করা হচ্ছে? এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের যেই বক্তব্য, যেই বিবৃতিটা দেওয়া হয়েছে, এই বিবৃতিতে স্পষ্ট দেখা গেল যে আসলে তাদেরকে শুধুমাত্র আমরা সরকারি হাসপাতালে গেলে যেই ট্রিটমেন্টটা পাই, এর বাইরে হয়তো সরকারিভাবে যে ফ্রিটা নেওয়া হয় সেটাই দেওয়া হচ্ছে। এখন বাইরে থেকে যত কিছু করা হচ্ছে সব কিছু তাদের নিজের পকেটের পয়সায় করা হচ্ছে, তাদের সঠিকভাবে খাদ্য দেওয়া হচ্ছে না, তাদের খোঁজ খবর ঠিক মতো নেওয়া হচ্ছে না, তাদের যে চিকিৎসাটা দরকার ছিল এখানে কত হাজার কোটি টাকা খরচ পড়বে। যদি প্রত্যেকটা এই আহত লোকদেরকে যদি 1 লক্ষ টাকা করে দেয়, মাত্র 230 কোটি টাকা খরচ হয়। তাহলে তাদের জন্য 1000, 2000, 3000 কোটি টাকা কি বাজেট করা আমাদের বাংলাদেশ সরকারের জন্য খুব বেশি হয়ে যায়? তো খুব বেশি হয়ে যাবে। যদি এদেরকে যদি প্রত্যেককে যদি 10 লক্ষ টাকা করেও যদি দেওয়া হয়, তাহলে কি আসলে খুব বেশি হয়ে যাবে তাদের চিকিৎসা খরচ? বা তাদেরকে যদি বিদেশে নিয়ে চিকিৎসা করা হয়, এতে কি বাংলাদেশ সরকারের খুব বেশি অনেক টাকার প্রয়োজন, যেটা বাংলাদেশ সরকার পরিচালনা করতে পারবে না? সেটা কি পরিচালনা করতে পারবে না? কত টাকার প্রয়োজন আমাদের সরকারের জন্য? বা আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলো শুধুমাত্র উপদেষ্টাদের অনেকগুলো ব্যর্থতা, শুধুমাত্র নির্বাচন দিন নির্বাচন দিন বলতেছেন, আপনারা কি একবারও এই সরকারের ব্যর্থতাগুলো তুলে ধরেছেন? এবং জাতি হিসাবে আমরা যারা অনলাইনে কথা বলছি, আসলে আমরাও এই দায় থেকে এড়াতে পারবো না। বিশ্বাস করেন, এই জাতীয় সংবাদগুলো আমরা একেবারেই জানতাম না, কারণ আমরা অনেক ছোট মানুষ। আমি আপনাদের প্রত্যেকে, আপনারা যারা লাইভে আছেন প্রত্যেককে আমি বলছি যে আমার এখন থেকে শুধু এই আহতদেরকে নিয়ে ভিডিও হবে এবং আমি চেষ্টা করব আগামীকালের মধ্যে থেকে এই আহতদের ব্যক্তিদের পাশে অন্তত যাওয়া এবং তাদের দুরবস্থাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার চ্যানেল থেকে এখন আমি প্ল্যানে করছি, এখন এই আহত ব্যক্তিদের আসলে এই দুরবস্থাগুলো যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো লাইভটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। রাত 11টার লাইভটি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রত্যেককে আমি আমন্ত্রণ জানাচ্ছি আজ রাত 11টার লাইভে থাকার জন্য। আর আগামীকাল আমি চেষ্টা করব ইনশাআল্লাহ, আগামীকাল আমি অবশ্যই চেষ্টা করব যে এই আহত ব্যক্তিদের যে দুরবস্থা, এটা আপনাদের সামনে সত্যিকার অর্থে উঠিয়ে ধরা। আমার এছাড়া আর অন্য কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আমার আর আলোচনার বিষয়বস্তু আর মনে হয় আমি সহজে নেব না, খুব কম নেব।
যারা লাইভটি দেখছেন প্রত্যেকের কাছে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।